হ্যালো স্যার।
হ্যাঁ হ্যালো, কে আনে কে?
আমি ভাজিনগর ব্রাঞ্চ থেকে বলছিলাম।
কন্তাই কন্তাই আনে কাঁচানগর থেকে বলছেন?
আমি ভাজিনগর ব্রাঞ্চ থেকে বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আনে ফাজিনগর ফান থেকে নি বলছিলেন। আচ্ছা কি জন্য ফ- ফোন দিছিলেন কোন না? এবার গোয়ার গাছ কাটতে হবে ভাই, ছাত্র সাহেব বলেছি। কোন কোন কি করবেন কোন?
আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটু সমস্যা দেখা গেছে।
ওরে আল্লাহ রে, ও মা ও মা, কি কোন আর ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে সমস্যা কি হয়েছে কি? হ্যাঁ ও মা, আর লাখ লাখ হাজার হাজার টিয়া ব্যাংকের মধ্যে জমা দিচ্ছি, কোনো সমস্যা না, হঠাৎ ক্লিক সমস্যা হয়েছে কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আপনার নামটা কোন?
আর আমার নাম সোনালী।
কিলি কিলি?
আমার নাম সোনালী।
আরে বাবুরে, আনের নাম হচ্ছে সোনালি আর ব্যাংক অ্যাকাউন্ট নাম হচ্ছে রূপালি। বাবুরে, এটা তো বিরাট বড় গাবলা আছে। আচ্ছা আচ্ছা, আনে একখানে খুলি কর না। হ্যাঁ, আর সমস্যাটা কি হয়েছে এখানে কর না।
আহ, আপনি আসলে আপনার ফোনে একটা কোড গেছে, ওই কোডটা যদি আমাদের পাঠাতেন তাহলে আপনার ব্যাংকের সমস্যাটা আমরা সলভ করতে পারতাম খুব সহজে।
আহালা সোনালি আফা, আর তো কত জায়গা তুমি কোট নাম্বার আইয়ে সুইস ব্যাংকে তো এদিন একখান আইছে। আচ্ছা কি সমস্যা হয়েছে বাবুরে? ইন তো বিরাট বড় গাবলা দেখতেছি আই, আর সকে তো আলিজন থাকতেছে। আচ্ছা কি কি সমস্যা কেন কর না।
স্যার এগুলো অপ্রাসঙ্গিক কথাবার্তা। আপনার নাম্বারে পাঠানো কোডটি যদি আপনি আমাকে এখনই দেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হওয়া থেকে আমি সহায়তা করতে পারি।
আহা সোনালি আফা, আই তো আন্নের কথা শুনি ডিপ্রেশন হয়ে গেছে সোনালি আফা।
স্যার এগুলো অপ্রাসঙ্গিক কথাবার্তা।
আহা সোনালি আফা, বিশ্বাস করতে না আফা, আই তো আন্নের মায়ে পড়ে গেছে। আন্নের কথা এত পরিমাণ সুন্দর বাবুরে, যদি কোনো কথা মনে না করেন আন্নে ওই আন্নের নাম্বারটা আর একখানা দিবেন নি সোনালি আফা।
স্যার এগুলো অপ্রাসঙ্গিক কথাবার্তা।
আহলা সোনালি আফা, আন্নে ইমো চালাননি, হোয়াটসঅ্যাপ চালাননি, আন্নের ইনস্টাগ্রাম আছে নি? আ- আচ্ছা আফা, আই তো আন্নের মায়ে পড়ে গেছে আফা।
ইমো বা ভিগো কিছুই চালাই না। আপনার যদি একান্তই দরকার হয় তবে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে কোডটা পাঠিয়ে দিতে পারেন।
আর সোনালি আপা, আনে হোয়াটসঅ্যাপ নাম্বার চালানো, ওরে বাবুরে, এটার মধ্যে তার সুবিধা বালা, এটার মধ্যে সাইলে সব এস ডি দেওয়া যায়। সোনালি আপা, আই আন্নের কথা রাখুম, আন্নে আর কথা রাখতে হবে। সোনালি আপা, আন্নে যে হোয়াটসঅ্যাপ নাম্বার কইছেন না, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আন্নে সুন্দর মতো শাড়ি হিন্দেন, শাড়ি হিন্দি দুইটা ছবি তোলেন, সেই দুইটা ছবি আর হোয়াটসঅ্যাপ নাম্বারে হাঁটা দেন, কথা বুঝছেন নি? আই আন্নের ব্যাংক অ্যাকাউন্টের যত কোট আছে সব কোট আন্নের দিয়ে লাইন, বুঝছেন নি? আপনি দুটো ছবি হাঁটান আরে।
স্যার আমাদের হাতে সময় খুবই কম, আপনি যদি একটু জলদি করতেন তাহলে ভালো হতো, নয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে।
আহালা সোনালি আপা, আই আন্নের কেন বুঝাইতাম, আর হাতে তো সময় নাই বাবুরে। আর চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই গোয়ার গাছ কাটতে হয়, আর আমার গোয়ার গাছ কাট বেলা হাঁটায়, কিন্তু আর সে সময়টা বাদ দিয়ে সোনালি আফা আন্নের কথা শুনি, আই আন্নের কথার মায়া পড়ে গেছে সোনালি আফা। আর যত ব্যাংক আছে সোনালি আফা, সব ব্যাংক যার নামে যাক, নষ্ট হয়ে যাক, তে একার গাঙ্গে হয়ে যাক, সঠিক সেটা বড় কথা নয় সোনালি আফা। আন্নের কথাটা এত পরিমাণ সুন্দর, সমুদ্রের কণ্ঠে সুর, আন্নের মায়া আয় হয়ে গেছি সোনালি আফা। আন্নে যদি কিছু না মনে করেন তাহলে আন্নের নাম্বারটা দেন না সোনালি আফা।
আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনার নাম্বারে একটা কোড গেছে, কিছু নাম্বার, আপনি ওটা যদি দেন আপনার অনেক ভালো হবে।
আরে গোষ্ঠী গিলে কোডের মধ্যে কোড দিয়ে আপনি কি করবেন? আই তো আপনার মায়া হয়ে গেছে, আপনি কিলে বুঝেন না? হ্যাঁ আর বাবুরে যা কিছু আছে আর তুই আর গোষ্ঠী গিলাই আর অ্যাকাউন্টের গোষ্ঠী গিলাই, আই কিচ্ছু চাই না, শুধু আন্নের চাই শুনলে আফা। দরকার প্রয়োজন আর যে ব্যাংকের টেয়াগুলো আছে হেটে বিষাই আন্নারে ওই টেয়ার মধ্যে হতামু, আর যদি আপনি হেটের মধ্যে না হইতেন চান তাহলে আন্নের গাছতলা নিয়েও আমরা সংসার করুন সোনালি আফা। তো আন্নে আর হইছেন না সোনালি আফা।
অফিসের ঘরে মফিস।
হ্যালো হ্যালো সোনালী আপা, ও সোনালী আপা, উমা সোনালী আপা, হ্যালো। আরে সোনালী আপা, সোনালী আপা মনে ফোন টোন কাটি দিছে। মাগো মাগো আর কে হিরাইব, আমি তো সোনালী আপার মায়া হয়ে গেছি, আর অ্যাকাউন্ট খালি বালি যাক। ও আরে সোনালি সোনালি কি সোনালি লো, আরে আমার সোনালি কই গেল? আ কথা বুঝছেন নি, আর সোনালী আপা ফোন দিছে রূপালী ব্যাংক থেকে, কথা বুঝছেন নি, আর তো নাকি আর অ্যাকাউন্ট কে হ্যাক করে লেছে, কথা বুঝেন না। আর আমি মনে হয় তার বাজা মাছ কাঁচা উল্টে খাইতে পারি না, সেটা তো বড় কথা নয়, এটা তো আপনারা জানেন। তো আমি মনে হয় যে কি জিনিস, আই তো রূপালী আপা সোনালী আপার মায়া হয়ে গেছি, আর রূপালী ব্যাংকে যার নামে যাক, কিন্তু আই তো সোনালী আপার মায়া হয়ে গেছি, কথা বুঝেন না। তো যাই হোক, সোনালী আপা তো কোনো রকম ভাবে আমার ফড়াতে পারে না, সে মনে হয় তো এটা কামটা সারালেছে আগে ভাগে, আপনারা তো জানেন। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হলো ভিডিওটা আনো গেছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আর একটা আরেকটা কথা মনে রাখেন যে ভিডিওটা ফান করে বানানো হয়েছে, ডট কে সিরিয়াসলি নেবেন না। আর যদি ডট কে সিরিয়াসলি নেন, মনে করবেন আপনারা জাহিদ খানের বিগ ফ্যান, তাহলে জাহিদ খানের বিগ ফ্যান হইতেন না, সিরিয়াসলি নিতেন না। যাই হোক, ভিডিওটাই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, আল্লাহ হাফেজ।